হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে ভিডিওতে আমি বলবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার এর মাঠে কি কি বিষয়ে বা কি কি যোগ্যতা চেক করা হয় আপনার। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল মাঠ খুবই শীঘ্র শুরু হবে। আবেদন শেষ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত। তো আপনারা যারা যারা আবেদন করেন নাই তাড়াতাড়ি আবেদন করে নেন, কারণ বর্তমানে বাংলাদেশ পুলিশে যে পরিমাণ সুযোগ দেওয়া হচ্ছে এরকম সুযোগ আর কখনো দিবে কিনা তা সন্দেহ। প্রায় আট হাজার নিয়োগ দিয়েছে এই নিয়োগে। তাই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশ পুলিশে সার্কুলার আবেদন দেওয়ার। তো বাংলাদেশ পুলিশের মাঠে যেসব কাজ বা যেসব যোগ্যতা আপনার দেখা হয় তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কিছু যোগ্যতা নিয়ে আমি আলোচনা করব। তো বাংলাদেশ পুলিশের তিন দিনের যে মাঠটা হয় তার মধ্যে প্রথম দিনে যে মাঠ হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন আপনার কাগজপত্র এবং আপনার শারীরিক কর্ম এবং ফিটনেস চেক করা হয়। তাই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দেখা যায় প্রায় অর্ধ শতাংশ শিক্ষার্থী বা সার্কুলার প্রার্থী এই মাঠ থেকে আউট হয়ে যায়। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে এই দিনটা পার করবেন। তো বাংলাদেশ পুলিশের মাঠে প্রথম দিন যে কাজটা করা হয় তার মধ্যে প্রথমত আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার স্কুলের এসএসসি সার্টিফিকেট এবং বাকি যে কাগজ যে কাগজপত্র আছে আপনার ভোটার আইডি কার্ড অথবা জমি নম্বর কার্ড, আপনার মা বাবার পরিচয়, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার অভিভাবক সম্মতিপত্র, শিক্ষাগত যোগ্যতা, এগুলা অবশ্যই চেক করে। এর পাশাপাশি আপনার হ্যাঁ শারীরিক মাপ চেক করে, আপনার হাইট কতটুকু, পাঁচ ফুট ছয় ইঞ্চি আছে কিনা এবং ওয়েট উচ্চতা অনুযায়ী আছে কিনা এবং বুকের যে সাইজটা আছে এক ত্রিশ বাই বত্রিশ বা বত্রিশ বাই চৌত্রিশ এরকম আছে কিনা তা চেক করে। তো বুকের সাইজটা যখন আপনি সম্প্রসারিত অবস্থায় থাকবে তখন বত্রিশ ইঞ্চি এবং যখন প্রসারিত অবস্থায় থাকবে তখন চৌত্রিশ ইঞ্চি, এরকম যদি থাকে তাহলে অবশ্যই আপনি মাঠে থেকে যেতে পারেন। তো বাংলাদেশ পুলিশের প্রথম দিনের মাঠে এই পর্যন্ত দেখা হয়। এর পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের ফর্মে স্বাক্ষর করা হয় এবং এই ফর্মগুলোতে লেখা থাকে যে তিন দিনের মাঠে আপনার যদি কোনো ধরনের ক্ষতি হয় তার দায়ভার বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ সরকার তা বহন করবে না, এরকম একটা ফর্মে আপনাকে স্বাক্ষর করানো হয় এবং বিভিন্ন ধরনের এখানে আপনার পরিচয় এবং আপনার যা যে বর্তমান ঠিকানা এবং যত সব ডিটেলস আছে সম্পূর্ণ এই প্রথম দিনে করে নেওয়া হয়। দ্বিতীয় দিনের মাঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দিনের মাঠে আটটা ইভেন্টের মধ্যে প্রায় তিনটা বা চারটা ইভেন্ট শেষ করা হয়। তার মধ্যে রয়েছে হাই জাম্প, লং জাম্প, দুশো মিটার দৌড়, এগুলা কমপ্লিট করা হয় এবং পুশ আপ, এই চারটা জিনিস কমপ্লিট করা হয়। তো এই দিনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে তৃতীয় দিনের তুলনায় দ্বিতীয় দিনের এতটা গুরুত্বপূর্ণ নয়, এখান থেকে খুব কমই আউট হয়। যেমন হাই জাম্পে পাঁচ তিন ফুট চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এরকম একটা উচ্চতার মধ্যে লাফ দেওয়া লাগে। লং জাম্পের মধ্যে প্রায় বারো ফুট অতিক্রম করতে হয় এবং যে দুশো মিটার দৌড় আছে তা কমপ্লিট করতে হয় প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যে। তাই এগুলো এত গুরুত্বপূর্ণ না। এবং পুশ আপ ছেলেদের জন্য পনেরোটা বা বিশটা এবং মেয়েদের জন্য দশটা, হ্যাঁ, এগুলা এত গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, ট্রেনিংয়ে যে পরিমাণ মানে পুশ আপ দেওয়া হয় তার তুলনায় এগুলা কিছু নয়। এরপরে তৃতীয় দিনে যে মাঠটা হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই প্রায় বেশিরভাগই প্রার্থী চাকরি প্রার্থী আউট হয়ে যায়। কারণ তৃতীয় দিনে যে ষোলোশো মিটার দৌড়টা আছে এটা অত্যন্ত কঠিন এবং এটা সবাই পারে না। যাদের শারীরিক ফিটনেস ঠিক আছে তারাই একমাত্র ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করতে পারে, তাও আবার ছয় মিনিটের ভিতরে এটা কমপ্লিট করতে হয় ষোলোশো মিটার দৌড়। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেকে আউট হয়ে যায়, কারণ এই ষোলোশো মিটার দৌড়ে অনেকেই মাথা ঘুরে পড়ে যায় বা অনেক সেন্সলেস হয়ে যায়। আবার অনেকে এই ভিতর থেকে রক্ত চলে আসে, গলা থেকে রক্ত চলে আসে, শ্বাসকষ্ট হয়ে যায়, এরকম অনেকে মারাও যায়। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই মাঠে যাওয়ার আগে, পুলিশের মাঠে যাওয়ার আগে প্রায় এক থেকে দেড় মাস আগ থেকেই আপনারা ওই ষোলোশো ষোলোশো মিটার দৌড় প্র্যাকটিস করা শুরু করবেন। এরপরে এখান থেকে যদি আপনি টিকে যান তাহলে আপনি আইসা রোপ ক্লাইম্বিং এবং ড্রাগিং এই দুটা ইভেন্ট কমপ্লিট করতে হবে। রোপ ক্লাইম্বিং এর যে ইভেন্টটা আছে তার মধ্যে রশি প্রায় পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত একটা রশি বেয়ে উঠতে হয়। ওইটা অত এত গুরুত্বপূর্ণ না, কারণ ওখানে কেউ বাদ পড়ে না। এবং ড্র্যাগিং একটা বারো পাউন্ড বা চোদ্দ পাউন্ডের একটা টায়ার এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় ফিট দূর অতিক্রম করে নিয়ে আবার ওইখান থেকে নিয়ে আসা লাগে। তো এগুলা সবাই পারে, যারা ষোলোশো মিটার কমপ্লিট করতে পারে তাদের জন্য এগুলা কিছু নয়। কারণ ষোলোশো মিটার দৌড় হচ্ছে মানুষের ফিটনেস যাচাই করা, যাদের ফিটনেস ভালো তারাই একমাত্র ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করতে পারে। আর ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করার পরে এই ইভেন্টগুলা তেমন একটা কিছু না। তো বাংলাদেশ পুলিশের যে তিন দিনের মাঠ হয় তার বিস্তারিত আলোচনা করলাম, এবং এর বেশি কিছু হয় না, এগুলোই হয় এবং এগুলোর থেকে বেশিরভাগ মানুষ আউট হয়। তাই এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে এই ইভেন্টগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো আজকে বন্ধুরা এই ছিল বাংলাদেশ পুলিশের মাঠের কার্যক্রম। যদি এখান থেকে কিছু কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। এবং আমি পুলিশের মাঠ বিষয়ে আরও ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই আমার ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।